হুজুর আল্লামা ইকবালের একটা আজিম দুই লাইনের কবিতা আছে। হুজুর আল্লামা ইকবাল বলছেন, ये एक सिजदा जिसे तू गिरा समझते हैं, ये एक सिजदा जिसे तू गिरा समझता है, लाख हजार सजदों से देता है आदमी को नजात। ये एक सजदा जिसे तू गिरा समझता है, हजार सजदों से देता है आदमी को नजात। মানে এই একটা সিজদা যেটাকে আপনি হালকা মনে করতেছেন, মানে অসুবিধা নাই, না দিলে কি, আল্লামা ইকবাল বলছেন এরকম একটা সেজদা এক ব্যক্তিকে মানুষের কাছে হাজার বার নত হওয়া থেকে পরিত্রাণ দান করে। মানুষের কাছে হাজার বার মস্তক অবনত করা থেকে পরিত্রাণ দান করে আল্লাহর দরবারের একটা সিজদা। আমার বক্তব্যের সামনের দিকে অগ্রসর হওয়ার পেছনে আল্লামা ইকবালের এই দুই গুচ্ছ কবিতার লাইন, এর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ই'লামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা কদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। আমার আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুর্দা জমিনকে জিন্দা করে, আল্লাহ করতে পারেন, করতে পারেন। কদ বায়্যানা লাকুমুল আয়াত লাআল্লাকুম তাকিলুন। কত আয়াত, কত নিদর্শন, কত কিছু যে তোমাদেরকে দেখিয়েছি তার কোনো সীমা পরিসীমা নাই। তোমাদের আর কত আয়াতের দরকার, কত নিদর্শনের দরকার। মধুপোকার দিকে দেখো নাই আমি মধুপোকাকে কি করেছি? আমরা যখন বাজার থেকে মধু কিনে ঘরে আনি, অনেক সময় এই মধুগুলা পচে যায়, খাইও না। আমাদের মা বোনেরা সেটা ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু আমরা কখনো খেয়াল করি নাই এক ফুটা মধুর জন্য একটা মধু পোকা কত কিলোমিটার হাঁটাহাঁটি করে। করছি কোনোদিন? কোনোদিন খেয়াল করি নাই। এক ফোঁটা মধু, আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য একটা মধু পোকা ছয় হাজার কিলো ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দেয়। কয় কিলোমিটার? ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দেয় একটা মধু পোকা আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য। চার থেকে পাঁচ হাজার মধু পোকা লেগে থাকে এই মধুর পিছনে।
মাওলা, পৃথিবীর সমস্ত জন্তু প্রাণীর পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য। সেটা কি? বর্জ্য। মানুষের বর্জ্য তো এত ঘৃণাও না, এত নিচের জিনিস। আপনারা বুঝতে পেরেছেন? বাবা ছেলেরটা, ছেলে বাবারটা। আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। কিন্তু মধু পোকা এক আজীব পাখি পোকা, তার পেট থেকে যেটা বের হয়, বর্জ্য হওয়া তো দূরের কথা, সেটা আমরা মানুষের সমস্ত রোগের শেফা, সমস্ত রোগে আল্লাহ মধু পোকার পেটকে আমাদের পেটের চেয়ে এরকম অবস্থান দিয়ে দিলেন। মাওলা, মধু পোকার পেট এরকম অসাধারণ পেট হয়ে গেল কেন? আমরা মানুষরা খেলে বর্জ্য হয়, আর মধু পোকার পেট থেকে যেটা বের হয় সেটা মধু হয়। আজীব বিষয় না? কেন? মনে রাখবেন, এটা আল্লাহর দুনিয়ার নীতি। কি নীতি? চারটা জিনিস যেই ব্যক্তি নিজের জীবনে আত্মস্থ করবে, পৃথিবী ছেড়ে সেই ব্যক্তি চলে যাবে, কিন্তু সেই ব্যক্তির মধু কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। মধু মানে অনরা খালি মধুই মনে করলে হইতো না, মধু অনেক ধরনের আছে। ছাত্ররা শিক্ষকের মধু, প্রতিষ্ঠান মধু, আর বড় বড় দরবার আল্লাহর ওলিদের মধু। যদি সেটা মধুর মতো ব্যবহার করেন, যদি সেটা মধুর মতো ব্যবহার করেন। কোন চারটা জিনিস এটা আমি অনেকবার বলেছি, তবুও চাচ্ছি আপনাদের সাথে একটু ভালো করে শেয়ার করে জিনিসটা। সব সময় নিজের চিন্তা চেতনা এটাকে মহৎ রাখবেন, মহান। দেখতে মানুষের মতো, চিন্তা যদি নিচের ঘৃণাও না হয় তাহলে পেটের জিনিস মধু হবে না। আপনারা বুঝতে পেরেছেন? নিজের চিন্তা, আপনি টাকা কিরকম আছে, আপনার স্ট্যাটাস কিরকম, এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। চিন্তা বড় রাখবেন, মানুষকে সম্মান করবেন, মানুষকে বড় মনে করবেন। এই গিবত গালাগালি দূরি না আর খামনো ইনকি এগিন্ন গিন্নি নারাই নতুন বতুরে, এটাকে বলে বড় চিন্তা। ঘরের মধ্যে যখন কেউ আরেকজনের কথা বলবে, আমি আমাদের মাদেরকেও বলছি, আমাদের মাদেরকে বলবো দুই মিনিট আমার এই কথাটা শুনবেন। যেই ঘরগুলার মধ্যে অতিমাত্রায় মানুষের ব্যাপারে আলাপ হয়, যেটাকে আমরা গীবত বলি, যেই ঘরগুলার মধ্যে অতিমাত্রায় নাটক সিনেমা চলে, সেই ঘরগুলা থেকে দুইটা জিনিস কখনো যাবে না, অশান্তি এবং অস্থিরতা। আপনি যদি দশ বারো জন তাবিজওয়ালারে যদি ওই ঘরের মধ্যে বেঁধেও রাখেন, শান্তি আসবে না। কেন? কারণ পৃথিবী একটা নিয়মে চলে, পৃথিবী একটা নিয়মে চলে। পৃথিবী কখনো আপনাকে দংশন করতেও আসবে না, লাঠি নিয়েও দৌড় দেবে না। পৃথিবী কি লাঠি নিয়ে দৌড় দেয়? পৃথিবীর কাজও না এটা। সাপ তো, সাপ আপনাকে মারতে আসবে না, কিন্তু আপনি যদি বেশি পণ্ডিতি করেন তো দৌড়ানি দেবে। তো পৃথিবীর মধ্যে মাওলাই করিম কিছু বিষ রেখেছেন, বিষ। সেই বিষগুলো মেইনলি তিনটা জিনিস দিয়ে আপনার ভিতরে ঢুকে, চোখ, মুখ আর কান। চোখ, মুখ আর কান। আপনি যদি মুখ দিয়ে মানুষের কথা বলা মানে হচ্ছে পৃথিবীর বিষ নিজের ভিতরে ঢুকানো। এটাকে বলে wrong connection to the nature. আপনি নেচারের সাথে আপনার কানেকশনটা বরবাদ করে দিয়েছেন। আর আপনি যখন অতিমাত্রায় নাটক সিনেমা দেখবেন, তখন আপনার চোখ দিয়ে পৃথিবীতে রাখা বিষগুলো আপনার ভিতরে ঢুকবে। আপনারা বুঝতে পেরেছেন? ছেলেদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়ান না আপনারা? কেন খাওয়ান? ইনফেকশনের কারণে। যতক্ষণ ইনফেকশন না যাবে আপনার গায়ের জ্বর যাবে না। আপনি যদি প্যারাসিটামল ওই ছেলের উপরে ঢেলে দেন, অথবা প্যারাসিটামলের নদীতে যদি গোসলও করাই দেন, গায়ের জ্বর যাবে? ওনারা কি হন খদে ডাক্তার কি কি দিয়ে হন করবো এনে রাইতে হইতে হইতে আমার ফুয়াতে গাছ জরুরি যাবে। অনেক বুঝছেন না? কারণ ছেলের ভিতরে ইনফেকশন রয়ে গেছে। আপনি প্যারাসিটামল দিলে ছয় ঘন্টার জন্য জ্বর নামবে, কিন্তু ইনফেকশনের কারণে ইনফেকশন পুশ করবে, আবার জ্বর উঠে যাবে। যতক্ষণ অ্যান্টিবায়োটিক দিয়ে ইনফেকশনকে না মারবেন ততক্ষণ পর্যন্ত গায়ের জ্বর থেকে রেহাই নাই। আপনার ভিতরে বিষ ঢুকেছে, আমার ঘরের ভিতরে বিষ ঢুকেছে মুখ, চোখ আর কান দিয়ে। এখন আপনি যদি খতমে বুখারী পড়ান, খতমে কোরআন পড়ান, আমাদেরকে এনে ওখানে মেজবানি লাগান, ছয় সাত ঘন্টার জন্য নাজাত পাবেন, কিন্তু নাজাত সুদূর প্রসারী হবে না। কেন? ইনফেকশন রয়ে গেছে। তো ইনফেকশনের জন্য জবান বন্ধ করতে হবে, চোখ হেফাজত করতে হবে, কান হেফাজত করতে হবে। যখন এই তিনটা ইন্দ্রিয় দিয়ে পৃথিবীতে রাখা বিষগুলো ভিতরে ঢুকবে না, অটোমেটিক্যালি ভিতর থেকে স্থিরতার শান্তি আসবে। তো আপনি একটা তো বন্ধ করলেন, বিষ না নিলেন না, তো বিষ না নিয়ে বিষের অপোজিট জিনিস যেটা সেটা নিতে হবে। কি? চোখ দিয়ে আপনি কোরআন শরীফ দেখেন, পড়তে হবে না, গ্যারেন্টির সাথে বলছি আমি আপনাকে, শুধু আপনি কোরআনে পাকের দিকে তাকিয়ে থাকবেন, ঘন্টা খানেক পরে আপনি দেখবেন কলব বাতেনের মধ্যে আজীব এক স্থিরতা কাজ করতেছে। এটা ওষুধ দিয়ে পাবেন না, ওষুধ দিয়ে পাবেন না। আপনি চোখ দিয়ে আপনার মার দিকে তাকিয়ে থাকেন, কিছু করতে হবে না, শুধু মার দিকে তাকিয়ে থাকবেন, বাবার দিকে তাকিয়ে থাকবেন। সমাজের মধ্যে মুরব্বিয়ানে কেরাম যারা যায়, মুরব্বীরা সাদা দাড়ির লোক, জমিনে আল্লাহর রহমতের কারণ, আল্লাহর রহমতের কারণ, এটা মাথায় রেখে মুরব্বীদের দিকে তাকাবেন, কবরের মধ্যে গিয়ে হাঁটবেন, কবরবাসীর কবরের দিকে তাকিয়ে পরকালের কথা স্মরণ করবেন, দেখবেন কোনো ওষুধপত্র লাগবে না, ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে, ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে। কৌজুর বাংলাদেশ খারাপ হয়ে কি খারাপ হয়ে বাংলাদেশ, আপনি বাংলাদেশ ভুলে যান, মনে করবেন আপনি নিজে একজন বাংলাদেশ, নিজে একজন বাংলাদেশ। আপনি ভালো আছেন কিনা দেখেন, নিজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি বাংলাদেশে চিন্তা করে লাভ আছে না। আগে আমরা প্রত্যেকে আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ, তাইলে বাংলাদেশে আমি শান্তি প্রতিষ্ঠা করব কিভাবে? আমার এখান থেকে যদি মিথ্যা কথা আসে, গীবত আসে, গালাগালি আসে, তাইলে বাংলাদেশ আর বাংলাদেশ আছে নাই। আমার চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জিনিস যেগুলো হারাম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের যেই টাকা হারাম করেছেন, এমনিতে তো আমি অনেক বড় নামাজি, কিন্তু পাঁচ হাজার টাকা যখন আমি পাঁচ হাজার টাকার ভর সহ্য করতে পারি না, আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহর বান্দা, বেটা আল্লাহর বান্দা তো এরকম গায়রত পূর্ণ হওয়া চাই যে লাখ টাকা আমার সামনে দিয়ে চলে যাবে, যদি আমার টাকা না হয় তো ওই টাকা আমার কাছে আমার চটি জুতার ফিতার মতো লাগবে, চটি জুতার ফিতার মতো লাগবে। এটাকে বলে গায়রতে ঈমান। বান্দা যখন এই সততা দেখায় আরশে আজিমের খোদা ফেরেশতাদেরকে নিয়ে আমার ওই বান্দার জিকির করে, কো দেখ বান্দা, আপনারা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে, আমি ছেলেদেরকে বলছি, ইন আবার অনরা এসকোয়ালা ওয়াজ মরণগুজুন, আমি আপনাদেরকে বলতেছি নিজের জীবনের রিয়ালিটি গুলা এরকম করেন। মনে রাখবেন, সৎ এবং সততা যেই ব্যক্তির পকেটে ঢুকেছে, আল্লাহর দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি কখনো অপমানিত লাঞ্ছিত হবে না, অপমানিত লাঞ্ছিত হবে না। যেই ব্যক্তি মানুষের মুখে হাসি ফুটায়, মানুষের চিন্তা করে, সেই ব্যক্তি দুনিয়া উল্টে গেলেও কখনো মাওলাই করিম দুনিয়ার জমিনে তাকে অভাব অনটনের মধ্যে ফেলে পরীক্ষা করবে না। আপনারা বুঝতে পেরেছেন? হইলইব হইতারনি ফরিবেন ফরুর টেক্কা দে টেক্কা দে অনত মনে হইব ফরি যাই হুম, কিন্তু হইতো না। পরে দেখবেন আল্লাহ আরেকটা জিনিস নেয়ামুল বদল দান করবেন, নেয়ামুল বদল দান করবেন। যারা অকাতরে মানুষকে দান করেন তাদের পকেট খালি হওয়ার আগে আমার আল্লাহ পকেট ভর্তি করে দেন। আমার আল্লাহ আমাদের দিন জিন্দা, কোরআন জিন্দা, নবীর তালিমাত জিন্দা, আমার নবীও জিন্দা, আমার নবীর মদিনা শরীফের বালি যার গায়ে লেগেছে সেও জিন্দা, সেও।